এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করব বয়লার মুরগি আর আলু দিয়ে ভুনা করব। তার জন্য আমি প্রথমে চুলায় দিয়ে নিচ্ছি একটি কড়াই। এখন চুলাটা অন করে নেব। এখন আমি কড়াইয়ে দিয়ে নেব পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। উপরে দিয়ে নেব এলাচ, দারুচিনি আর তেজপাতা। এরপর যে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। এখানে আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে একসাথে পাটায় বেটে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দেবো একটু ধনে গুঁড়া। দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষাতে থাকবো। আমার মশলাগুলো সুন্দর করে কষাই করা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। মশলাগুলো অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মাংস আর আলুগুলো একসাথে দিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন আমি ঢাকনা খুলে মাংসটা সুন্দর করে নেড়ে দিব। আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব, যাতে মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। অল্প একটু পরিমাণে, অল্প একটু পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। আমার মাংসটা ঝোলটা টেনে এসছে। এখন আমি দিয়ে দেবো, এখানে আমি বেটে নিয়েছি এলাচ আর দারুচিনি আর জিরা দিয়ে আমি একসাথে বেটে নিয়েছি। এটা দিয়ে আমি এখন সুন্দর করে কষাই করব।
হয়ে গেল আমার ব্রয়লার দিয়ে আলু দিয়ে কষানো। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি সুন্দর করে কষাই করে নিয়েছি। মাংস যত কষানো হবে তত ভালো হবে। আমি এটা একটু ঝোল রাখবো না, শুধুমাত্র ভুনার জন্য আমি ভুনা করবো, এই জন্য আমি আর এক্সট্রা কোনো পানি ইউজ করবো না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video.